ডিমের কালিয়া, ফুলকপির তরকারি, এতে আছে মটন।
রেডি হয়ে বেরোচ্ছি ফাইনালি। তোমাদের দাদাভাই এই সবেমাত্র 1st January.
সবার আগে বলবো happy new year.
সবাইকে আরো একবার happy new year.
সত্যি কথা Happy new year. কি নতুন বছর কেটে গেল দেখতে দেখতে 7টা দিন, কিন্তু এখনো পর্যন্ত আর কি নতুন বছরে কি কি করলাম, কিভাবে কি enjoy করলাম নিউ ইয়ারের প্রথম দিনটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করিনি।
চকলেট বালা বললেই তো খায়, হ্যাঁ মিষ্টি দই লাগে,
আর আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি করলাম নতুন বছরে, কিভাবে কি celebration করলাম।
হালকা করে মশলা দিয়ে। কাকুলি উঠে পড়ো, গরম গরম লেগেছে দাদা একদম।
তো চলো শুরু করি।
এই সবে
সকলকে happy new year সবার আগে বলবো, কারণ আজ হচ্ছে জানুয়ারি প্রথম দিন আর কি, 2024 পড়ে গেল আর কি। সবাই সবার মতো করে enjoy করছে, আর আমি আমার কথাটা বলছি, আমি কিন্তু কিছুই করছি না এবছর। কারণ দাদাভাই, তোমাদের দাদাভাই আর কি সকাল সকাল বেরিয়ে গেছে, অফিস চলে গেছে সকাল সকালই, আর আমি বাড়িতে বোর হচ্ছিলাম। যেহেতু কালকে আর কি গতকাল কাকিমাদের বাড়ি এত কিছু আনন্দ করেছি, আর এসে তাড়াতাড়ি শুয়েও পড়েছিল আর কি। শুয়েছি ঘুমোতে ঘুমোতে প্রায় 1:30, কিন্তু মনটা খারাপ লাগছিল যে প্রথমবার এরকম 12টার সময় আর কি new year পড়বে আর আমি ঘরে লেপের ভেতর, কারণ প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। আর বুঝতেই পারছো রিসেন্টলি শরীর খারাপ থেকে উঠেছি, কোনো রকম রিস্ক নিতে চাইছি না, রিস্ক নিচ্ছি না। আর কি বলবো, আর আজকের কথা হচ্ছে আজ 1 তারিখ, সকাল থেকে ঘরে পুজো টুজো করে তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর পুজো টুজো করে সোজা চলে এসেছি কাকুলিদের বাড়ি। আর এখানে কাকুলিদের বাড়িতে এসে ফোন করলো কাকুলি, গুড়ের পায়েস হবে, তো সেই পায়েস রান্না করছি এখানে। ও ডিমের কালিয়া করেছে, আর কালকে কাকিমাদের বাড়ি অনেক খাবার দাবার বেঁচে গেছিলো, মটন ফটন ছিল, তো ওখান থেকে কপির তরকারি মটন আছে, দুপুরবেলা ওই খাওয়া দাওয়া হবে, যা কিছু হবে রাত্রিরে। এমনকি বাড়ি থেকে তন্দুরটা নিয়ে আসা হয়েছে, ওইতে রাত্রিরে একটু জলসা হবে, যেটা আর কি কালকে করার কথা ছিল সেটা আজকে 1 তারিখে হবে। কি কাকুলি? কাকুলি তো রীতিমতো chicken দিয়ে দেখো ঠান্ডায় কাঁপছে।
যে ঠান্ডা জল পুরো
কাকুলিকে দেখো ঠান্ডা। আর কিছু এই জাস্ট chicken ফিকেন ধুয়ে রাখা আছে।
হাত পুরো শুন হয়ে গেছে।
আর এদিকে গুড়ের পায়েস বসিয়েছি, গুড়টা ভেঙে রেখেছি, গুড়টা দিয়ে গুড়ের পায়েস হবে। নিউ ইয়ারের মেনু কি হয়েছে, এতে ডাল আছে, বাসি ডাল। নিউ ইয়ারে সবাই পিকনিক বানাচ্ছে, ভালো। এটা কাকিমাদের বাড়ির ডাল, ভেজ ডাল।
মাপটাকে জোরে জোরে
এটা হচ্ছে ডিমের কালিয়া আছে, একদম ডিমের একদম সুন্দর করে কালিয়া।
তোমার ভাত দেখে নাও,
বাস বাস বাস, আর না। এটা কপির তরকারি, আর কি আছে, আর এইটা আছে মটন আছে,
বাসি মটন, মটন আবার বাসি আর কি।
যত বাসলো টেস্ট ভালো হবে।
হচ্ছে বাসি মটন, বাস এই মেনু।
দেখ রিমোটটা নিয়ে নিল।
এই চাটনিও আছে তো। ভাত, ডিমের কালিয়া, ফুলকপির তরকারি, এতে আছে মটন একদম।
আর এখানে ভেজ ডাল আর কি, নিউ ইয়ারের মেনু এটা।
ডাল দাও না, দিচ্ছি।
চাটনি দাও।
ঠাকুরের মিষ্টির ব্যাগটা নিয়েছো?
ও নো, লাইট বন্ধ করে অ্যাকোয়ারিয়াম বন্ধ করে দেবো।
হ্যাঁ করে দাও।
এই যে রেডি হয়ে বেরোচ্ছি ফাইনালি। তোমাদের দাদাভাই এই সবে মাত্র এলো, আর পুরো প্যাক আপ হয়ে, এত বাইরেটা ঠান্ডা, সকালে বেরিয়েছিলাম, এখন যাচ্ছি মায়ের সাথে দেখা করতে। মায়ের সাথে মানে গান্ধীনগর কালী মন্দিরে। এত ঠান্ডা লাগছে, তোমাদের দাদাভাই এসেই তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও। তো চলো যাই, প্রতি বছরই যাই, নতুন বছরে আর কি শুরুয়াতটা মাকে দিয়েই করি। এবারে সন্ধ্যাবেলা যাচ্ছি। চাবি
আমার কাছে।
চাবি দাও। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা জাস্ট হাত পা যেন একদম কালো হয়ে যাচ্ছে। ঠান্ডাটা ভালোবাসি আমি, কিন্তু বাইরে তো বেরোনো হয় না সেভাবে। তোমাদের দাদাভাই রোজে বেরোচ্ছে, রোজে যাচ্ছে, ঠান্ডাটা সহ্য করার ক্ষমতা আছে, আমার নেই। রীতিমতো এই শরীর খারাপ থেকে উঠেছি, কোনো রিস্ক নিচ্ছি না, তাই 31st নাইটও বাইরে কোথাও যাইনি কিংবা বাইরে বেরোইনি। আজ যাচ্ছি, এখান থেকে যাব কাকুলিদের ওখানে, সকালে গিয়ে সব আয়োজন করেই এসেছি, বিকালে গিয়ে জাস্ট বাকি party টা ওখানেই হবে আজ রাতে 1st January. তো সবাইকে আরও একবার happy new year.
बोलूंगा तो जा नहीं पाऊंगा, आप बोलो बात बात मैं इसलिए बोला फोन ना करूँ। भाई मेरे बारे में कुछ बोला नहीं। भाई को बोल दूंगा, मैं बोलूंगा कि मैं इस गाँव आ गया, ठीक है ना, घर से बाहर ही होगा, मैं आ जाऊंगा। घर पर जाने के बाद हाल जानते तो मैं तो कुछ बता दिया ऐसे वो गोली करता है जगह एक बीच में लमके नहीं मारा, हमें पता है ना। वहाँ पे कब खोजूंगा कैसे खोजूंगा मैं नहीं बोलता।
इसको याद है, मैं आपको बता रहा हूँ,
मेरे ख्याल से उसमें पड़ा था ना अंदर, वो जो खाली कर कमरा।
देखो, एक कभी गलत नहीं है, एक कभी गलत नहीं है। ये जो है, जो लोग ये करते हैं ना, जो लोग ऐसे काम कराते हैं, वो लोग गलत है, वो लोग गलत है।
কি অবস্থা দেখো, ঠান্ডায় সব কম্বলের ভেতর ঢুকিয়ে দাদা আমায় ছেড়ে দিয়ে চলে গেল।
দাদা কোথায়? আবার চলে গেছে? স্নান টান করতে গেলাম
হ্যাঁ, আর কি করতে গেল। এই জাস্ট
তো গরম গরম খাবে না, চলে গেল।
আমার নাক দিয়ে রীতিমতো কাঁচা জল ঝরছে ঠান্ডায়। নিচে আগুন করেছে, আর প্রথমে যে লরি নাকি, হ্যাঁ পুরো ধোঁয়া ধোঁয়া গন্ধ হয়ে গেছে।
ওরা রোজেরই করে, ওরা রোজেরই করে।
চলো আমাদের আগুন জ্বালি।
পুরোনো
কাকুলি আর খুশি এখনই পড়ছিল, আমাকে দেখে পালিয়ে গেছে। কাকুলি খুশিকে খুশি কাজ দিয়েছে হলিডে হোমওয়ার্কে, কাকুলি করছে বসে বসে। এই যে,
আমার হয়ে খুশি ব্লগিং স্টার্ট করে দিয়েছে, আমার ফোনটাকে নিয়েই খুশি, এই কাকুলি এই করেছে, কাকুলি ওই করেছে, আর ওইদিকে আড্ডা মারছে ওর মার কাজ আর কি, ওর কাজগুলো ওর মা করে দিচ্ছে।
আরে না, মাম্মি খালি লিখছে, আমি আউটলাইন আর কালারিং করব।
আচ্ছা,
আউটলাইন থোড়ি নাও করবে, আউটলাইন কালারিং। ওই দেখো,
ওই যেরকম তোর মা রান্না করে তুই খাস।
হ্যাঁ ওটাই বুঝে নাও, ওটাই বুঝে নাও। আর দেখো চারিদিকে চপ্পল বপ্পল, এখানে কম্বল সব ছিঁড়িয়ে ছিটিয়ে। চলো আমাদের আগুনটা জ্বালাই না।
নিউ ইয়ারে খুশিকে কোথাও ঘুরতে নিয়ে যায় না বলে ওর মার সব ফোনের নেট সব শেষ করে দিয়েছে। তুই এক কাজ কর, ওয়াইফাই লাগিয়ে নিতে বল। কাকুলিদের ঘরটা বেশ গরম গরম, আর আমি বাইরে থেকে এসেছি পুরো চেল ঠান্ডা হয়ে একদম,
ঢং করতে ওয়াইফাই লাগাবো নাকি?
ভাই ওটাই তো বলছি, বাইরে থেকে আসার পরে
প্রচণ্ড ঠান্ডা। কি করে লোকজন ঘুরতে বেরোচ্ছে কি জানি। আমি জাস্ট মন্দিরে গেছিলাম, পুরো প্যাক আপ হয়ে গেছিও একদম। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, আর তারপরেই আমাদের রাতের party র ইন্তজাম। খুশি কি বলছে, বলছে তাড়াতাড়ি করো, আমি একদম রেডি হয়ে আছি আর কি। ও সন্ধ্যেবেলা যে কোনো কিছু আর কি মুড়ি টুড়ি খায়নি, পেটটা খালি রেখেছে আর কি, দাবিয়ে খাবে বলে।
খাবি?
তো চলো রেডি হয়ে নি। ঘর থেকে বাইরে যাগে
সুর সুর করতে করতে ওখানে
সুসু করতে করতে নাক থেকে পড়ে যাবে কোথায়। এই যে আজকে রাতের আয়োজন আর কি, এটা
না না
আর নিয়ে আর বাটি নিয়ে
বিকালবেলায় ম্যারিনেট করে রেখে গেছি, এটা কাবাবের। দেখ কেমন গার্ড করছে,
নানু গেল ওখানে সরে যা, সরে যা।
না না
এটা কাবাবের জন্য ম্যারিনেট করে রেখে গেছি সব। এই যে তন্দুর হবে, এই তুই সর।
না না,
এই যে তন্দুর, তারপরে এটা শিক কাবাব হবে, আর এটা মালাই টিক্কা। এতে কালার পড়লো কি করে, উড়ে পড়েছে,
কে ফেলেছে? এখন দেখেছি আমিও।
এই এতে দিতে গিয়ে পড়লো।
হ্যাঁ
আর কি খুশির এমন অবস্থা হচ্ছে যেন হচ্ছে কাঁচাই খেয়ে নেবে, খুশির থেকে বেশি খুশির মামা। তো চলো এগুলো ম্যারিনেট করা আছে। New year party. ওই তুই ঘরে বসে থাকলে এটা
খুশি নানুকে জিজ্ঞেস কর, বল নানু
কয় রে। এই যে সাজ সরঞ্জাম সব যেরকম প্যাকেটে করে বেঁধে পাঠিয়েছি সেরকমই পড়ে আছে। তন্দুরটা জ্বালতে বল। এই যে খেজুরের গুড়ের পায়েস।
আর চকলেট কি?
হ্যাঁ চকলেট পায়েস নয়, ও এটাকে চকলেট পায়েসই বলে। যে খেজুরের গুড়ের পায়েস এনে নিয়ে নে।
আমার ম্যাডামই শিখেছিল খেতে চকলেট পায়েস খেতে।
তো চলো
তুই খাচ্ছিস না, ওটা কেন বলছিস কি চকলেটওয়ালা কি?
চকলেটওয়ালা বললেই তো খায়।
হ্যাঁ হুম।
মিষ্টি দই লাগছে। ভালো করে কয়লাগুলো দে, কয়লাগুলো বড়গুলো ভেঙে দিই। বাস বাস আর দিস না, আবার জ্বললে তখন দেওয়া হবে। এই তো আমি নিয়ে এসেছি।
আচ্ছা
বাস তন্দুর জ্বলে গেছে। এবার ওইগুলো সব জোগাড় করে নাও, এটাও রাখবে একটা, এইটা নো, এটা করবো, কয়লা হাতটা পুঁজবো, নোংরা হাতটা। জাস্ট 5 মিনিটে জ্বালিয়ে দেবো। তোর মামা হলে বাবা। হ্যাঁ নিয়ে আসবে। চালা আমরা তো সব শেষ করে ফেললাম। এত ধোঁয়া হচ্ছে। এটা খুলে দাও দরজার এটা। আর কি বছরের প্রথম দিন, পাখাটা সরাও, এটা হলো বছরের প্রথম দিনে এটা আর কি সন্ধ্যে থেকে আরম্ভ হয়েছে party, সন্ধ্যে থেকে party আরম্ভ হয়েছে আর কি। আমি ভেজে যাচ্ছি, তোমাদের দাদাভাইও আছে। আর খুশি খালি ফটো তুলছে আর এই যে খেয়ে যাচ্ছে।
এতগুলো খেয়ে নিলাম। মারি রুটি
আর ঠান্ডা, এখানে বসে থাকতে যে কি ভালো লাগছে, একদম মজা এসে যাচ্ছে জাস্ট।
এটাকে ওইটা এ আছে আছে মাখন আছে, ওইটাই আঁচ পাচ্ছে না ভালো, ঠিকই আছে।
কয়লা দিতে হবে,
হ্যাঁ কয়লা কোথায় আছে?
দিয়ে দাও একটা, এইগুলো দাও, দিয়ে দিয়ে দাও।
ঠান্ডাই হয়ে গেল।
আমি এটা দাও, এটা দাও।
ঠান্ডা হয়ে যাচ্ছে আর কি, জাস্ট নাবিয়ে রাখছে, এই যে গরমা গরম রাখছে প্লেটে, আর ঠান্ডা হয়ে যাচ্ছে। ওটা ওই দিকেরটা এগিয়ে দাও,
জিজ্ঞেস করে দিয়ে চলে আয়।
গরম আছে, গরম আছে তো।
হ্যাঁ সফট আছে, বল নানু গরম গরম আছে খাওয়া।
রুমালি দিয়ে দাও এতে।
যাও দিয়া।
না, তোমার জন্য এরকম লাগে।
রুমালিটা এরমভাবে মাখিয়ে নিয়ে, এতে কারণ চাট মশলাটা আছে না,
পেঁয়াজ নিয়ে
একদম গরমা গরম আর কি, গরমা গরম তুলছে আর কি, ঠান্ডা হয়ে যাচ্ছে রীতিমতো।
खुशी वाला स्वेटर, नया वाला स्वेटर उठा के सोइयो, इसको पहन के मत सोइयो।
আর এতটা সফট হয়েছে, উফ গরম, এটা মাখনটা উল্টে যাবে, ধোঁয়াটা সব ঘরের মধ্যে ঢুকছে, ঘরটা পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে।
গরম আছে ভালো, তাহলে হাওয়া বেরিয়ে দিকে এই তো ওইদিকে যাচ্ছ, এই তো ওইদিকে যাচ্ছিল হাওয়াটা।
খুলে এসছি ওদিকে, এর মতো বলছে গুচ্ছি বাড়িতে।
হাওয়াটা যদি ওই পড়তো তো একদম ঘরে ঢুকে
এটা অনেক চুঙিয়ে যাচ্ছে,
গরম।
দেখ খেয়ে দাও একটা পিস, দাও একটা পিস,
এটা প্রচুর গরম করে ফেলেছে আর কি, একদম কয়লা করে ফেলেছে, এতটাই আগুনটা, মাখনটা গরম হয়ে যাচ্ছে। এখানটা রেখে দাও।
পড়ে যাবে উল্টে।
হ্যাঁ
একটা পিস দাও, পিস
কি লেগ পিস দিচ্ছি,
দাও।
ওটা চুঙে যাচ্ছে আগুনের, ওটা খুলে দিয়েছো কেন?
বন্ধ করা আছে, কামড়ে যাচ্ছে দেখতে।
এখানে করবি দেখ শুনশান, কারোর কিছু আওয়াজ আছে, মনে হচ্ছে যেন কেউ নেই, তো আওয়াজ দিনের বেলায়।
এই শীতকালে হাত পাকা বেরিয়েছে, বুঝতে পারছো? আর এই একজন খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে,
খেয়ে দিয়ে শুয়ে পড়েছি ভাই।
কি অবস্থা। খুশি হচ্ছে? কেমন লাগছে? হ্যাঁ
খুশি তো মজা এসে গেছে।
আনাও
তুমি শোনো না চুপ করে, কম্বল চাপা দিয়ে
মজা এসে গেছে
আমি তো শুয়েই আছি।
শুয়ে পড়ো তো।
না? মশলা দিয়ে দিই
তুই বাকিগুলো খাই ফেলবি তাহলে।
বুড়োকে দাও, বুড়োকে দাও।
বাস।
ওই খাইয়ে দিলাম।
আমরা খাচ্ছি, enjoy করছি। ওখানে কাকুলি শুয়ে পড়েছে, কাকুলির কোটা পুরো হয়ে গেছে, এখন new year হয়ে গেছে। আমরা এগুলো এখন শেষ করব, তারপর খুশিও ঘুমিয়ে পড়েছে। খুশি এই দেখ,
তোরা খেয়ে যা।
দোরা খেয়ে যা, খেয়ে দিয়ে ঘুমিয়ে আর কি, খেয়ে কোটা পুরো করে দিয়ে শুয়ে পড়লো কম্বল মুড়ি দিয়ে, এখন বলছে তোরা খেয়ে যা।
হ্যাঁ,
চলো আমরাও খাই।
এই
এই যে হালকা করে মশলা দিয়ে কাকুলি উঠে পড়ো, আর নয় কি, আর একটা খেয়ে দেখো না,
আর নাই, তুমি আর যাই করবে তুমি মাটন আনো, chicken আনো, যা মর্জি আনো, কিছু খাবো না।
পায়েস খাবি না?
মিষ্টি খাবে।
পায়েস খেয়েছি তো আমি দাদা খাই।
আমরা পায়েস খেয়ে নিয়েছি, দাদা খায়নি। তো সত্যি কথা, যা বাইরে ঠান্ডা পড়েছে, এরকম গরম গরম নাবাচ্ছে আর একদম ঠান্ডা হয়ে যাচ্ছে রীতিমতো, আর একদম জুসি।
খাওয়া খাল না, ওটা খাল না।
এরকম করলে বেশি ভালো হতো তো,
খাওয়াটা আমি একবারই খেয়েছি।
হ্যাঁ
এরকম করলে বেশি ভালো হতো তো।
এই এগুলো কি সুন্দর হচ্ছে দেখো। আমি লাস্টে কিন্তু চিকেনা দিয়ে বড়া করছি,
হ্যাঁ, এটা ভালো হচ্ছে।
ঠিকই ঠিকই,
বড়া ভাজছি।
হ্যাঁ,
হ্যাঁ রে এ গো শিক কাবাবের এগুলো যেটা করেছিলেন ওটা চ্যাপটা চ্যাপটা বড়া গোচর করে করে দিয়েছি।
হ্যাঁ ঠিক ঠিক আছে।
ওই ঠেকুয়া মতো
ঠেকুয়া হচ্ছে, chicken ঠেকুয়া, লিট্টি।
নিউ ডিশ।
একদিন লিট্টি চোখা করবে, হ্যাঁ? কবে করবে?
কি করছে?
আমি গত 2 বছর ধরে লিট্টি চোখা করবো। না কি গরমে গরমে তোমাদের দাদাকে দেখো বেশ গরমে বসে আছে, আর এখানে বসে বসে ভাজছে। নাও ঠান্ডা হয়ে যাচ্ছে
অতক্ষণ ভালো যাই বেরোবে, ঝটকাটা লাগবে।
হ্যাঁ
সত্যি। এই গরমে খেয়ে রাতে যাবো যখন বাড়িতে ফিরতেই হবে।
অতক্ষণ বসে আছে ভালো লাগে।
থাকবে না
থেকে যাবে আর কি আমি গিয়ে
হ্যাঁ,
আমি ঠাকুরকে গোপালকে বিশ্রাম দিয়ে আসিনি। আর সকালবেলা হলেই
ও বাবুকে এখান থেকে বলে দাও, শুয়ে পড়া আজকে ডিব্রুগড়
নিয়ে যেখানে খুশি ঘুরে আস।
new year.
গরম গরম লেগেছে দাদা একদম।
আরে
এই সবে জাস্ট নামিয়েছে না, ভেতরটা তো গরম গরম না।
ওপরটা ঠান্ডা হবে, ভেতরটা আরে বাবারে।
কি করবে খুঁজে পাচ্ছে না।
ओ मामी, आपका प्लेट दिखाई दे रहा है।
देख दिखाने वाला चीज है, देख ले। Good night.
Good night.
10টা বেজে গেছে মানে খুশির একদম হয়ে গেছে।
না না, আজকে 11টা।
আজকে 11টা, হ্যাঁ 10:45 বাজে এখন। একদম স্মোকি, জাস্ট ছেড়ে গেছে হাড় থেকে। দেখো
दुनिया
কি অবস্থা আর কি। আমি এটা খাচ্ছি, খুশি বউ ওখান থেকে গান করছে। কি গান করছিস?
दुनिया जल्दी है जलने दो, खाओ पियो ऐश करो,
এবার বড়টা দিলে কোথায় গেল?
কি
বড়টা খেয়ে দিচ্ছে নাকি?
भगवान का भरोसा।
এইটা ছিল
কি হলো?
ওর এইখানে যে ওকে chicken লিট্টিটা বানালুম,
আমি খুঁজছি আজ প্লেটে।
chicken লিট্টিটা তো এই পেঁয়াজের সাথে ছিল।
আমি কি করে জানবো?
बाबा chicken
chicken লিট্টিটাই খেয়ে নিয়েছে তুমি লাস্টে chicken লিট্টি বানালু।
আমি খুঁজছি কোথায় গেল।
আমি কত প্যার সে chicken লিট্টি বানালুম, এমনি লিট্টি তো 2-3 বছর ধরে বানানো হয়নি।
এই তো করেছে।
নাও না, চামচ চেটে বাটি চেটে খাচ্ছ, পায়েস নাও।
তো আমি চেটেই খাই। তোর যেদিন এটা টোপটা মাজবি সেদিনকে বলবি।
ও পায়েসের টোপটা
আমি ছোট রেসিপি দিয়ে করে দিচ্ছি, এখন চেঁচে নাও না।
না রে,
হ্যাঁ অত বড় তো ফ্রিজে ঢুকবে না,
ও তো অত বড় রাখবে না, ও ছোট।
বুধবার এসে চাটবো।
তুমি একটু চেঁচে খাও, বেশি খাও চেঁচে।
বুধবার এসে জানতে পারবে।
কেন কাল খাবে?
হ্যাঁ
হ্যাঁ ওটা কিছু আঁশ ফাঁস হাত দেওয়া নাই।
কালকে সকাল
কাল মঙ্গলবার তো, গুড়ের পায়েস তো কি হয়েছে, কাল খাবে।
হ্যাঁ তারপরে সন্ধ্যায় চলে আসে, রুটি করবো, আর তরকারি কি হবে বলবে আমি করে রাখবো।
আর যাবার কি দরকার?
তোমাকে যেতে বারণ করি, তুমি যদি যাও
হ্যাঁ খালি আমি এসে থাকবো বলো, তুমি যাবে না।
তো দুপুর এখন চেঁচে দিত।
আমি যাবো। মামা দেখা
তুমি যেদিন যাবে আমি ডাল মাখনি করবো।
না
দুটো পায়ে দু রকম রং কেন লাগে?
ও চাপ খায় তো।
আর কি খাবে?
হ্যাঁ চাপ খা।
মামি, ও মামি,
হ্যাঁ আর কি খাবে এখন?
হ্যাঁ, এখন খালি একটা মিষ্টি খাবো,
ল্যাংচা।
ল্যাংচা গরম করতে হবে।
একটা দুটো যা দেবে দেবে, এটা না নেই।
তো আজকের মতো রাত্রে party শেষ।
গরম করবো বৌদি? হ্যাঁ গরম করবো।
হ্যাঁ ঘিয়ের
হ্যাঁ গরম কর, ঠান্ডা ভালো লাগে না ওই ঘিয়ের।
জুস কই? এটা এই তো নেই, রস তো নেই।
ফাইনালি আজকের মতো জলসা শেষ। এবার আমি বাড়ি যাচ্ছি, 11:45 বাজে। ভাবছি যাবো না থেকে যাবো, কাকুলি অনেক করে থাকতে বলছে।
ওই টুপিটা কালকে খুঁজে বার করবে, গলার আর মাথার যে সেটটা, ওটা কোথায় তো খুঁজে বার করবে।
ওটা খাটের এতে আছে, খাটের বক্সে।
আর ঘি তো আবার বললাম।
সবাইকে আরো একবার বলে দিচ্ছি happy new year. সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক।
সিনেমা হলের পর্দা পড়ে গেল।
কোথায় সিনেমা হল? আচ্ছা পর্দাটা দিয়ে দিলে তোমাদের দাদাভাই বলছে সিনেমা হলের পর্দা। আর দেখো মাটিতে গড়াগড়ি খাচ্ছে, ভালো বিছানা পেয়েছে। আতঙ্কবাদী হয়ে গেছি দেখো, এত রাত্রি এসে পুরো প্যাকিং হয়েছি দেখো আমি। কিরকম লাগছে আমার দেখো। তুমি হেলমেট আছে তোমার গলা
আমার হেলমেটটা পরে না, সবচেয়ে বেশ হাওয়া লাগবে না।
পরে নাও।
না তো।
হ্যাঁ
যাবো 10 মিনিটেরও রাস্তা নয়,
রাস্তায় যাচ্ছি, হাওয়া ঠান্ডা
কিন্তু এই গরমে আগুনের কাছে থাকার পর এই আগুন থেকে যাবো মানে বুঝতে পারছো?
কালকে আমি ঠান্ডা লাগিয়ে দেখে হেলমেটটা বার করি গাড়ি থেকে পকেটে না থেকে মধ্যে গাড়িটা পর।
আমার মনে হচ্ছে একটা নাইট গ্লাস হলে ভালো হতো, সানগ্লাস।
টাটা।
দরজা তাড়াতাড়ি দাও, ঠান্ডা আসছে।
কটা বাজে? 12টা,
এই আমার পার্সটা আছে না পেছনে।
না না, 12টা বাজে।
11:30।
11:30।
40। ও ঘরে যেতে তোমার 12টা পৌঁছে যাবে।
11:40, আমার 12টা বাজে। দেখো টাঙানো আছে কর্নারে।
কি
ওইগুলো খড়ি ওখান দিয়ে ঢোল ওখান থেকে
সব গন্ধ হয়ে গেল, chicken chicken
chicken chicken গন্ধ হয়ে গেল।
জুতো বড়, জুতো বড়, জুতো বড়।
chicken chicken মনে আছে।
চলো আসছি, টাটা।
হ্যাঁ আসবে। আবার।